শোনাইবেন না।
অ্যাকাউন্টটা খুলবি,
আপনি একটু দূরে যান, আপনি গিয়ে ঘর থেকে বেরোন।
অ্যাকাউন্টটা খুলবি, আমি যেটা করি হন।
বাড়ি বাড়ি আপনার হইতে পারে, কিন্তু আমি এখন এখানে ঠিক আছে, আমার টাকা দিয়ে দিবেন, বাইরে যাবো
আর যা ঠিক আছে যাই আছে, শোনো আমার কথা, তো মাথা গরম করো না। অ্যাকাউন্টটা খোলো, অ্যাকাউন্টে তোমার টাকা পাঠাই দিব। আর যদি বিকাশ থাকে বিকাশে পাঠাই দিব। এই টাকা এখন পঞ্চাশ হাজার লইছি, তুমি এটা রাখো, আমি তোমার টাকা দিয়ে দেবো, তুমি যা পাইবা তাই, বাব্বা যাবো তুমি তা পাইবা।
না। কেন আমি এটা রাখবো? না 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 না, আমি সম্পদ চাই না, আমি সম্পদ চাই না, আমি সম্পর্ক চাই না। এই যে রেকর্ড হইতাছে, আমি সব রেকর্ড রেখে কথা কইতাছি।
সম্পদ সম্পদ না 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 সম্পদ তো তোমার দেবো না, আমি তোমার টাকা দেবো।
কি টাকা দিবেন?
কি টাকা দেবো? যেটা বেশি এটা দিয়ে দেবো আস্তে আস্তে।
আমি বিয়াল্লিশ লাখ টাকা পাই আপনার কাছে, আপনার যেটা খাইছেন।
এটা হিসাবে হিসাবে পাও তাহলে নিবা, কোনো অসুবিধা নেই।
না, আমি তো মানে লিখিত রাখি নাই। আমি যদি জানতাম যে আমি ছয় বছর এখানে পাগল হমু, আমি ফ্যানটা ছাড়তে পারি না।
আয় হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ধরো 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 ধরো, আচ্ছা ধরো,
না না, দূরে যান, দূরে যান, না দূরে যান, বাইরে যান, না বাইরে যান, বাইরে যান, আমি টাকা আমি নেবো না, আমি করতে নেবো না। আপনি, আমি আনকমফোর্টেবল ফিল করতেছি, আপনি বাইরে যান।
আমি আমি তোমার বলতেছি তুমি অ্যাকাউন্ট করো, অ্যাকাউন্ট করে নাম্বার দাও, তোমার আমি টাকা পাঠাবো।
আপনার কথা মতো আমি নেবো না।
আমি এই কষ্ট করে আইছি, এই আমার শরীর ভালো না,
আমি আমি আপনার সাথে কোনো কথা, আপনি বাইরে গিয়ে বসেন, বাইরে কথা বলতেছি, আসেন যান, বাইরে যান।
টাকা নিয়ে এলো।
হ্যাঁ, বাইরে নিতে আসি আমি, আমি টাকা হাতে দিব না। আগে কথা সুন্দর মতো বুঝিয়ে কই।
হ্যাঁ বুঝে কোনো অসুবিধা নাই। কেন কথা হলো কি, তুই যা পাবি ওটা বাব্যতা পাইবো, তোর হিসাব করে দিয়ে দেবো।
আবার আবার আমি সম্পদ চাই না, বারবার বলতেছি। আপনি যে টাকাটা আপনার আম্মায় আমার থেকে খাইছেন, আপনার মাইয়া পোলা খাইছে বেশি না, দুই চার পাঁচ লাখ টাকা খাইছে, তিন চার লাখ টাকা খাইছে মনে হয়।
হ্যাঁ আমার কত, আমি কত টাকা খাইছি?
শুনেন, যদি আমি বুঝতাম যে আজকে দিন আসবে, তাহলে আমি অক্ষর অক্ষর হিসাব রাখতাম।
আচ্ছা যাই হোক, কয় টাকা দিছ তুই আমারে?
অ্যারাউন্ড
তুই আমার সাড়ে দশ লাখ টাকা দিছ।
সাড়ে দশ লাখ টাকা দিছি, তিন লাখ দিছি আপনারে।
হ্যাঁ পেলে দিস আমার, আমি চলার জন্য।
সেটা আপনি এক লাখ খাইছেন?
না আমি এক লিখেছি, এটা আমি এক লিখেছি
আপনি এক লাখ খাইছেন না না সেটা আমার জানার কথা না।
না, এক এক লেখে আমি বা আমি বাজান এক লিখাইছি।
আমার বলা হয়েছে আপনার দ্বিতীয় ঘরে, আপনার দ্বিতীয় ঘরে পয়সা দিতে হইব।
তোমার এই টাকা শোনো, তোমার শুধু আসলে তোমার টাকা দিয়ে দেবো আমি।
এই যে মিথ্যা কথা কইতাছেন না, এটাই খারাপ হইতাছে, এটাই খারাপ হইতাছে।
না না মিথ্যা কথা তুমি কিনলি কিনলে মিথ্যা কথা তোমার।
এই যে আপনি ক্যামেরার সামনে মিথ্যা কথা কইতাছেন,
হ্যাঁ ঠিক আছে, মিথ্যা তো কইতাছি, তোমার তোমার টাকা তুমি পাইবা।
এক লাখ খাইছেন।
ধরো ধরো তুমি এই টাকাটা ধরো, আর ধরো তো টাকাটা, টাকাটা ধরো, টাকাটা ধরো, টাকাটা ধরো।
না না, তুমি বাইরে বাইরে যাও, তোমার লাগে এমনি কথা নাই। না না না, আমি ধরবো না, সামনে আইসো না, আমি বাইরে যাবো গা। তুমি বাইরেও বাইরে করতে বাইরো, তোমার লাগে এমনি কথা নাই, তুমি বাইরে আহো, তুমি মানুষজন ডাক দাও।
কি মানুষ লাগবে
সালাম সর্দারে পিঠে গেছে, সালাম সর্দারে ডাকো, শাহিনকে ডাকো, সবার সামনে কথা হইব,
ভালো সাথে কিনলে কেন কি কত?
সবার সামনে কথা হইব। আমি এমনি টাকা ধরবো না একটাও। ওই জাহাঙ্গীর আছে, দরকার জাহাঙ্গীরে ডাক দাও, সাক্ষী রেখে টাকা নিবো, আমি এমনি টাকা নিবো না।
না না আমি আমি তাহলে যাই, আমি কেঁচা তাই নিয়ে তোমাকে, আমার শরীর ভালো না,
তোমার ক্যান্সেল করে আমি কেন ক্যান্সেল করে বইছিনি?
কেঁচাল উপর মানুষ কি লেছে একদম মানুষ একদম তুমি।
আমি কোথায় মানুষজন ডাক দাও, তুমি আমার হাতে টাকা দাও। হ্যাঁ অবশ্যই মানুষজন ডাক দিবা। তুমি আমার টাকা খাইছো, আমি কারোর সাক্ষী রাখছিলাম, রাখি নাই দেখে এখন আমি এরকম কথা শুনতেছি।
হ্যাঁ আমার যা যা খাইছি তুমি আমার যে খরচ করছো এটা দিয়া তারপর তোমার টাকা লেছে, বাস শেষ।
অবশ্যই সাত আট লাখ টাকা, সাত আট লাখ টাকা আমি ওই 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 বাদ দিয়ে লইছি, ওই বাদ দিয়ে লইছি,
সাত আট লাখ না কয় টাকা এটা এটা সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আচ্ছা কোনো সমস্যা নেই, বাদ দিয়ে তোমার টাকা পেয়ে যাবে।
ওইটা আমি বাদ দিয়ে লইছি। তোমার প্রতিবেশীর এটা কি? আমার লোক না, তোমার গ্রামেরই মানুষ।
আরে সাগর।
এই জাহাঙ্গীর ভাই একটু বাইরে আহেন, আহেন আহেন, সাক্ষী লাগবো মিয়া। আপনাকে ছেড়ে যাবো আমি, সবার সামনে যা টাকা পয়সা হলো সবার সামনেই লই। এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন। কই জাহাঙ্গীর ভাই? ও জাহাঙ্গীর ভাই, আয় মিয়া এটা আহেন বা প্রতিবেশী হিসাবে এটা আহেন। এই ঝামেলাতে আমি একটু মুক্তি দিতে হবো, আপনাকে সাক্ষী রাখি একটু। আপনি এবেন না ভাই এবো। জাহাঙ্গীর ভাই, এই যে শাহিন, শাহিন মিয়া তো আইছে, এটা আহেন না, একটু বাইরে আহেন। বাইরে এলো আমি সম্পদ নেবো না, আমি তো কইতেই আছি। অনেক হেরা হ্যাঁ কথাই কয়, আমার কি টাকা দিতে আছে আপনাকে সামনে দেই। যে শাহিন মিয়া আইছে, শাহিন মিয়ার সামনে আহেন প্রথমে,
এটা তুমি ইয়ে আছে না, শাইন আছে না, সমস্যা নাই, ওই না ওই আছে, সমস্যা নাই, শাইনে ই করতে পারবো, হ্যাঁ।
তারপরে চাইলে পারবো। আচ্ছা, তারপর আমি যে রেকর্ড রাখতেছি। আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাঁ লগে লগে আইলেন নাকি লিগা?
লগে লগে আইছে, নাহলে আইলো কেমনে?
আপনি সামনে খারাপবেন না, হ্যাঁ আমার টাকা দিতে আছে।
আমি নামাজ পড়তে গেছিলাম না,
আচ্ছা এখন আমারে কোথায় পঞ্চাশ হাজার দিব। আচ্ছা আট টাকা কেমনি কি করতে,
আর টাকা তুমি অ্যাকাউন্ট খোলো, অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবো তোমার টাকা, যত টাকা তুমি পাইবে সেটি পাঠাবো।
কত টাকা পাঠাইবেন? আচ্ছা আমার টাকাটা কি যে দিয়ে বিদায় করে দিবেন তো?
কেন বিদায় করবো তোমারে?
তোর বিদায় করে পোলা না,
না না না, আমি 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 সম্পর্ক রাখবো না,
সম্পর্ক না রাখলে আইন মোতাবেক যা আছে ওই সম্পর্ক নষ্ট করতে হইব
আচ্ছা, সম্পর্ক না রাখলে পরে দেখা যাবো, না সম্পর্ক না রাখলে পরে দেখা যাবো।
না পরে না, নগদ এখনই এক টাকা না হওয়ার আগে আমি কয়ে নিমু।
ঠিক আছে, না না ঠিক আছে, অসুবিধা নেই।
না। সেটা নেই,
আমি এক টাকা নেওয়ার আগে আমি বলে নিমু যে আমি এভাবে নিতেছি।
এটা মানে কি বাবদ নিতেছো?
না না ঠিক আছে, ভালো কথা বলছো।
তোমার পাওনাটা কত পাইবা?
আমার পাওনাটা বিয়াল্লিশ লাখ। না না সেটাই আমি কই খুলে কই, ডলার রেট হিসাব করছি, রাউন্ড ফিগার তো মানে একুরেট করতে পারি নাই, ডলার হিসাব করছি যে টাকাটা আহে আটচল্লিশ পঞ্চাশ লাখ।